হ্যাঁ, তাইলে একটু দেখো, আমাদের আজকে যে বিষয়ের উপরে পাঠদান হবে, ধর্মের ছয় গুণ। আগের বার ছিল, করিয়েছিলাম বুদ্ধের নয় গুণ। হ্যাঁ, অনন্ত গুণ আছে, বিশেষ গুণগুলোর কথা বলা হয় আর কি, বিশেষ করে ধর্মের যে বোধ, আমাদের বুদ্ধের ধর্ম দর্শনের যে বিশেষ ছয়টি গুণ আছে, এই গুণগুলা নিয়ে মূলত বন্দনাটা আছে। এটা আরো বড়, পুরোটা তো আমরা এখানে তুলিনি, মূল ছয়টা গুণ উচ্চারণটা কিরকম হবে সেটা আজকে এখানে দেখাবো। বাকিটা কিন্তু পুরোটা বই থেকে আমরা উচ্চারণ করব। হ্যাঁ, তাইলে দেখো, এখানে যা আছে, যে নিয়মে আমরা পড়ি, পড়াই, সেটা অনুসরণ করলে, প্রয়োগ করলে কিন্তু এমনি হয়ে যাবে। আর যেখানে এই ধরনের এই শব্দগুলোর মতো হসন্তযুক্ত বর্ণ যেগুলি আছে, ক্লাসগুলো তো আগেও আমরা করিয়েছি, একটু মাথায় রাখবে আর কি। তাহলে মূল কথায় ফিরে যাই। সোয়াক্খাতো, উচ্চারণ সোয়াক্খাতো। অনেকে সাক্ষাতু বলে ফেলে, সাক্ষাতু হবে না তো। সয়েব, সয়েব, এটা হ্রস্বকারের মতো উচ্চারিত হয়। সবখানে দেখো না এরকম, হ্যাঁ? কাত্তোয়া, ভিক্ষু বন্দনায় ক তয়েব, কাত্তোয়া হলো না, সেরকম আর কি। এরকম এই যুক্ত বর্ণে ব সম্পন্ন কোনো শব্দ পেলে এটা হ্রস্বকারের মতো উচ্চারণটা করবে। এটা তাইলে সাক্ষাৎ হবে না, কি হবে? সোয়াক্খাতো। ভ থেকে ভা, গ থেকে গা, ভাগাওয়াতো, ভাগাওয়াতো, বয়ের জন্য ওয়া, ওয়া, ভাগাওয়াতো, সোয়াক্খাতো, ভাগাওয়াতো। ধম্ম আছে, দ থেকে ধা, দ থেকে ধা, ধাম্ম। কি হবে? ধাম্ম। এবার দেখো, সান্দিট্ঠিকো, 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 একসাথে বলতে হবে এটা। সান্দিট্ঠিকো, সান্দিট্ঠিকো, কি বলবে? সান্দিট্ঠিকো। অকালিকো আছে, অ থেকে আ, তাইলে কি হবে? আকালিকো, আকালিকো। এবার দেখো, এহি, এহিপাস্সিকো। অনেকে কি বলে ফেলে? এই পাস্সিকো। কি বলে? এই পাস্সিকো কোনো কূলে হলো না, কোনো দিকে গেল না। এহিপাস্সিকো, এসে দেখার যোগ্য, অন্ধভাবে বিশ্বাস করতে নাই, কেউ বলেছে বলে তুমি গ্রহণ করো না, এসো দেখো, বাছ বিচার করো, যাচাই বাছাই করে তারপরে তুমি গ্রহণ করো। কত উঁচু মাপের কথা না? এহিপাস্সিকো, এসে দেখার যোগ্য, কোনো কিছু লুকায়িত নাই, গোপন নাই। আমি ব্যাখ্যাতে পড়ে যাব অন্য আরেকদিন। এহিপাস্সিকো কি বলবে? এহিপাস্সিকো, এহিপাস্সিকো। এরপরে বলেছে উপানায়িকো, নায়িকো, উপানায়িকো। অন্তস্থ জ উচ্চারণে অন্তস্থ অ, অন্তস্থ অ। হ্যাঁ, তাহলে উপানায়িকো, উপানায়িকো। নাই বললে কিন্তু ভুল হয়ে যাবে, হ্রস্ব ই হয়ে যাবে। নাই, নাই, নাই। বলার সময় একটু কায়দা করে বলতে হবে, উপানায়িকো, উপানায়িকো। এবার দেখো, চ এ চ, চ যুক্ত বর্ণ। Paccattaṃ, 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 চ এ চ, ত এ ত। দ্বিগুণ না, ডাবল না? তাইলে paccattaṃ বলবে কি? Paccattaṃ. এখানে আছে বেদিতাব্বো, বেদিতাব্বো। বকে যদি আমরা উচ্চারণ করি, ওয়েদি, ওয়েদি তাব্বো, ওয়েদি তাব্বো, ওয়েদি তাব্বো। হ্যাঁ, এখানে এটা আছে বিয়ুহিতি, বিয়ুহিতি। হ এখানে ওই যে বলেছিলাম, কারণ সহ সাইলেন্ট লেটার, অনুচ্চারিত বর্ণ ইংরেজির মতো, হ এটা অনুচ্চারিত থাকবে। হ এটা অনুচ্চারিত থেকে ত এটা উচ্চারিত হবে। হ এটা নাই মনে করে যদি তুমি উচ্চারণ করো, কি হচ্ছে তাইলে? আপনি তো বিয়ুইতি দেখাচ্ছে, বিয়ুইতি। তাহলে এটা যদি আমরা এখন, হ্যাঁ, এটা বকে যদি আমরা ও ধরে ফেলি, কি হবে? We, you, ইউতি হবে? কি বলবে বলো দেখি, বলা যাবে? Viññūhīti, viññūhīti, বিজ্ঞজন কর্তৃক, বিজ্ঞজন কর্তৃক প্রশংসিত, viññūhīti। তাহলে এটা যদি বকে যদি ও উচ্চারণ করে ফেলো, কি হচ্ছে? হবে? উইয়ুতি হবে? না, viññūhīti। Paccattaṃ veditabbo viññūhīti, viññūhīti. এবার তাহলে পুরোটা একবার হচ্ছে, দেখি, দেখে দেখে বলো দেখি। Svākkhāto bhagavatā dhammo sandiṭṭhiko akāliko ehipassiko opanayiko paccattaṃ veditabbo viññūhīti, viññūhīti. তোমরা নিজেরা আরেকবার বলো, তারপর পেছনেরগুলো সহ যোগ করে দেব। শুরু থেকে বলো।
Svākkhāto bhagavatā dhammo sandiṭṭhiko akāliko Ehipassiko opanayiko
উচ্চস্বরে বলো।
Dhammaṃ jīvitapariyantaṃ saraṇaṃ gacchāmi. Ye ca dhammā atītā ca, ye ca dhammā anāgatā, paccuppannā ca ye dhammā, ahaṃ vandāmi sabbadā. Natthi me saraṇaṃ aññaṃ, dhammo me saraṇaṃ varaṃ. Etena saccavajjena hotu me jayamaṅgalaṃ. Uttamaṅgena vandehaṃ dhammañca tividhaṃ varaṃ. Dhamme yo khalito doso, dhammo khamatu taṃ mamaṃ. পেছনের শব্দটা কি হবে? এটা কিন্তু ম, ম অনুস্বার, অনুস্বারটা উচ্চারণ করতে হবে। Taṃ mama না taṃ mamaṃ? Taṃ mamaṃ. কি বলতে হবে? Taṃ mamaṃ. অনেকে কিন্তু taṃ mama বলে শেষ করে, অনুস্বারটা কিন্তু বলতে হবে। Taṃ mamaṃ, taṃ mamaṃ. তাইলে আজকে কি হলো? ধর্মের ছয় গুণ বন্দনা। মানে এটা তোমাদের পাশাপাশি আরো যারা এটা দেখে, আমাদের এই ক্লাসগুলো যারা দেখে অনেকে, তারাও এটা চাইলে এখানে শুদ্ধ উচ্চারণটা কিভাবে হয় ধর্মের ছয় গুণ বন্দনা, এখান থেকে অনুসরণ করতে পারে। তাহলে আমাদের আজকে ধর্মের ছয় গুণ সম্পর্কিত পাঠদান এটা এখানেই শেষ হলো।